আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে দেশীয় স্টাইলে ট্যাংরা মাছ রান্না করে দেখাবো। এখানে কিছু ট্যাংরা মাছ খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। তো এখানে আমি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজের কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে যখন পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে গেছে তখনই দিয়ে দিচ্ছি এতে শুকনা মশলাগুলো। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, অল্প একটু জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। তো শুকনো মশলাগুলো তেলের মধ্যে একটু ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। এরপর মশলাটাকে একটু নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আজকে ট্যাংরা মাছগুলোকে আমি কষিয়ে রান্না করব। আপনারা চাইলে একটু হলুদের গুঁড়া দিয়ে ভেজেও রান্না করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় ট্যাংরা মাছ সহ অন্য যত দেশি মাছ আছে দেশি মাছগুলো না ভেজে এইভাবে কষিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। তো ট্যাংরা মাছগুলো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে মাছের গায়ে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। তো আজকের ট্যাংরা মাছের তরকারিতে আমি কোনো আদা বাটা বা রসুন বাটা দেইনি। আজকে আমি একদম অল্প মশলায় ট্যাংরা মাছগুলো রান্না করেছি। আর আজকে যে ট্যাংরা মাছগুলো রান্না করতেছি এগুলো হচ্ছে আমাদের হাওরের ট্যাংরা মাছ। তো মাছগুলো কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো ঝোলের জন্য পানিটা দিয়ে সবগুলো নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা দিয়ে 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে আমি এখানে কয়েকটা টমেটো দিয়ে দিব। তো এখানে দুইটা টমেটো একটু চিকন চিকন করে কেটে দিয়ে দিয়েছি। তো এখানে টমেটোটা আমি পরে দিয়েছি এই জন্য যাতে টমেটোটা একটু আস্ত থাকে, যাতে গলে না যায়। তো টমেটোটা দিয়ে ট্যাংরা মাছগুলোর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এরপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আরও 4-5 মিনিট রান্না করে নিলাম। তো এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছের তরকারিটা রান্না করা হয়ে গেছে। এখন নামানোর আগে কিছু ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিয়ে দিলাম। আমি এখানে বিলাতি ধনিয়া পাতা দিয়েছি, আপনারা চাইলে দেশি ধনিয়া পাতাও দিতে পারেন। ট্যাংরা মাছের তরকারিটা রান্না করে নেওয়ার পর গরম গরম একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তরকারির ফাইনাল লুকটা দেখুন। আশা করছি ট্যাংরা মাছের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।